তুলা রাশির জাতক জাতিকাদের নমস্কার। আজকের ভিডিওতে এমন একজন মানুষের কথা বলবো যিনি নিজের সব দুঃখ মেনে নিতে পারেন, কিন্তু তোমার জীবনের একটাও সুখ তিনি মেনে নিতে পারেন না। সে তোমার মৃত্যুর কামনা করে, তোমার জন্য টোনাটোটকা করে এবং বহুবার তোমার কাজ নষ্ট করেছে। আর যতদিন এই মানুষটা তোমার জীবনে থাকবে, তুমি জীবনেই কখনো এগোতে পারবে না। অনেক বছর ধরে যা কাজ শুরু করছিলেন সবটাই নষ্ট হয়ে গেছে। আপনার স্বাস্থ্যের বারবার সমস্যা আসছে, আপনি যা টাকা উপার্জন করেন তা হাত থেকে বেরিয়ে যাচ্ছে। অবশেষে এসব কিভাবে হচ্ছে? এর পেছনে কি কেউ আছে? হঠাৎ করে জীবন এতটা উল্টো কেন চলছে? যখন আপনি ঘুরে বেড়ান তখন বুঝতে পারেন এই গ্রহ খারাপ অবস্থায় আছে। সেই গ্রহ খারাপ আর মানুষ আপনাকে যুগের পূজাপাঠে আটকে রাখে। কিন্তু আসলেই দরকার আপনার চোখে বাধা বিশ্বাসের পাটটি খুলে ফেলা এবং এমন কিছু মানুষকে আপনার জীবনের থেকে দূরে সরিয়ে দেওয়া। আসলে তারা নিজেদের কাছের মানুষ বলে ভান করছে, কিন্তু আসলে তারা কাছের নয়। আর আজকের ভিডিওতে আমরা আপনাদের সেই সম্পর্কেই বলবো। শেষ পর্যন্ত তারা কে হতে পারে? আপনার সঙ্গে কাজ করা কোনো সহকর্মী হতে পারে, আপনার আশেপাশের কোনো প্রতিবেশী বা প্রতিবেশিনী হতে পারে, কোনো ঘনিষ্ঠ বন্ধু, কোনো ঘনিষ্ঠ আত্মীয় হতে পারে। তারা সবসময় আপনার সফলতা দেখে, আপনার ভালো সম্পর্ক দেখে, আপনার সম্পদ দেখে খুবই ঈর্ষান্বিত হয়। আজকের দিনে আমরা দেখছি যৌথ পরিবার কমে গেছে। আগের দিনে বড় বড় পরিবার একসঙ্গে থাকত, কিন্তু আজকের যুগে পরিবার কতটা ছোট হয়ে গিয়েছে। এর পিছনের সবচেয়ে বড় কারণ হল পরিবারের মানুষজন একে অন্যের সাথে টক্কর দিয়ে যেতে শুরু করেছে, একে অন্যের উন্নতি থামিয়ে দিতে শুরু করেছে। এই তিনজন তোমার কাজ নষ্ট করার জন্য যে কোনো পরিমাণ পর্যন্ত যেতে পারে। তোমাকে তাদের নাম জানতে হবে আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তখনই সব সত্য তোমার জানা সম্ভব হবে। একটু সময় বের করে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। কিন্তু আগে যতজন সত্যিকারের শিব ভক্ত আছো, এই ভিডিওটা এখনই লাইক করো আর কমেন্ট বক্সে জয় শ্রী মহাকাল লিখে দাও। সেটাই তোমার অনেক বড় কাজ হয়ে যাবে। দেখো, কিছু মানুষ থাকে যারা ছোটখাটো ব্যাপারে খুব তীব্র জবাব দেয়। তুমি হয়তো দেখেছ তোমার ঘর পরিবারে এমন কিছু মানুষ আছেন, তুমি একটু কিছু বললে তারা ভুল অর্থ বের করে নেয়। তুমি একটু বোঝানোর চেষ্টা করলে বলে, এখন তুমি আমাকে বোঝাবে, বা তুই আমাকে বোঝানোর লোক নাকি? তারা বলে, আমরা তো অনেক দেখেছি, অনেক করেছি, নানা রকম কথা বের করে। এমনি কিছু মানুষ যারা সবসময় নিজেরাই সঠিক মনে করে, যখন কেউ তাদের কিছু পরামর্শ দেয় তখন তারা সেটা পছন্দ করে না, ছোটখাট বিষয়কে বড় করে তোলে। এমন লোকেদের থেকে খুব সাবধান থাকো, না হলে সারা জীবন পস্তাবে। এই লোকেরা তোমার পেছনে অনেক কথা বলে, বিভিন্ন মানুষের সাথে বসে তোমার খারাপ ইমেজ বানানোর চেষ্টা করে, আর তুমি নিজেও ভালো করে জানো। সত্যিই কিছু মানুষ আছে যারা অন্যদের সাথে মিলে তোমাকে নিচে নামাতে চায়, তোমাকে ধ্বংস করতে চায়। কিন্তু তুমি এত অকারণে সময় নষ্ট করো না। হয়তো আপনি তাদেরকে ফলো করতেই থাকেন, অনেক মনোযোগ দেন, কারণ আপনি নিজের রুটিনে ব্যস্ত। যদি একটু সময় বের করে আজকের ভিডিওটা দেখেন, তাহলে আপনার পথের সব কাটা চলে যাবে। আর আপনার তিনটে সবচেয়ে বড় শত্রু, যারা আপনাকে সবচেয়ে বেশি বিপদে ফেলে, তারা পুরোপুরি আপনার পথ থেকে দূরে সরে যাবে। কিছু লোক আপনার আশেপাশে থাকে যারা ছোট ছোট সাফল্য পেলে আপনার সামনে খুব বড় হয়ে যায়। আপনি তাদের থেকে অনেক বড় বড় কাজ করেছেন, কিন্তু আজ পর্যন্ত আপনি সেটা গর্জন করে বলেননি। এটা আপনার ভালো, কিন্তু তুমি এতটা খেয়াল রাখো, তোমার কাজ হোক বা তোমার সম্পর্ক, তোমার সবকিছুতে পর্দা ফাঁসিতা রাখতে হবে। কেউ যদি তোমার উপর মিথ্যা অভিযোগ করে ভুল কথা বলে, এমনকি যদি সে তোমার নিজের মানুষও হয়, সাথে সাথে তাকে জবাব দিতে হবে। এতটাই খেয়াল রাখো, কারণ আজ যদি কোনো কথা মনে রেখে রাখো, তাহলে পরবর্তীতে সেই কথাই তোমার জীবন নষ্ট করে দিতে পারে। পাশাপাশি তোমার সঙ্গে একটা বড় ধরনের প্রতারণার সম্ভাবনাও তৈরি হচ্ছে, তাই খুব সতর্ক থেকো, এই প্রতারণা করতে দিও না। কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, আগের সময়ের কথা নিজের মাথায় চিন্তা করবেন, আমার কি কারো সাথে ব্যবসায়ী কোনো ঝগড়া হয়েছিল? মাঝে মাঝে ব্যবসায়ীরাই একে অপরের সঙ্গে লড়াই করে, কারণ সবাই চায় ব্যবসা বাড়াতে। আর যখন এক ব্যবসা বাড়ে, তখন অন্য ব্যবসায়ীর জন্য সেটা একটা অস্বস্তি হয়ে দাঁড়ায়। তাই ব্যবসায়ীরাও একে অপরের শত্রু হয়ে যায়। আপনার কি আগে কখনো কারো সাথে প্রেম নিয়ে সমস্যা হয়েছে? এমনও কথা শুনেছি, কখনো কখনো প্রেমে প্রতারিত হওয়ার ঘটনাও ঘটে। একতরফা ভালোবাসাতেও মাঝে মাঝে অনেক ঝগড়াঝাটি ঘটে। তুমি কি কারো টাকা খেয়ে বসে আছো? ধরো তুমি কারো থেকে টাকা নিয়ে সেটা ফিরিয়ে দাওনি, বলতে চাচ্ছি তুমি ওই টাকা ওর কাছে ফেরত দাওনি, তাহলে এই জিনিসগুলো ভবিষ্যতে তোমার জন্য বড় ক্ষতির কারণ হতে পারে। এগুলো তোমার জন্য অনেক বড় ঝামেলা টেকে আনতে পারে। এমন মানুষেরা মিলে তোমার বিরুদ্ধে বড় ষড়যন্ত্র করতে পারে। এখন তুমি এই ষড়যন্ত্র কিভাবে চিনবে? তুমি বলবে, গুরু হয়ে যারা আমাদের জন্য খারাপ করবে আমরা ওদের চিনতে পারবো না। এখন আপনারাই তো বলুন তার পদ্ধতি কি? তো এখন গুরুজি এক এক করে তোমাদের সবকিছু বলবেন। ভিডিওটা যদি দেখো তাহলে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। যারা তোমাদের পাকা শত্রু মনে করে, যারা যে কোনো অবস্থায় তোমাদের নিচে নামাতে চায়, এমন লোকেরা তাদের চোখে এক অন্যরকম শত্রুতার ভাব নিয়ে ঘুরে বেড়ায়। বারবার তারা তোমাদের চেপে চেপে দেখবে। তুমি সবসময় সবাইকে সব কথা ফাটাফাটি বলে দাও, কখনো ভাবো না এতে তোমার কোনো ক্ষতি হতে পারে। কিন্তু এখন তোমাকে সতর্ক হতে হবে, এখন তোমাকে চৌকানা হতে হবে, কারণ এখনকার সময় আগের মতো আর নেই। এখন সময় অনেক বেশি কঠিন। এখন তো এমন একটা অবস্থা যে ভাই নিজের ভাইয়েরই শত্রু হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, গুরুজি শেষ পর্যন্ত এর প্রতিরোধ কিভাবে করবেন? আপনার কথাটা একদম ঠিক, আশেপাশে এমন মানুষ তো আছে, এটা আমরাও অনুভব করি, কিন্তু শেষ পর্যন্ত প্রতিরোধটা কিভাবে করা যাবে, এই থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে, তাদের নাম কি, সব তথ্য এখন গুরুজি জানান দেবেন।
সতর্কতাও বলবেন, বাঁচার উপায়ও বলবেন, আর ভিডিওর শেষে সমাধানও দেখেন। একটু সময় বের করে তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজকের এই ভিডিওটা তোমার জন্য মেলেছে। এটা কোনো সাধারণ কথা না, এটা ঈশ্বরের ইশারা যে এখন আর তোমাকে কিছু সহ্য করতে হবে না। এখন পরিবর্তনের সময় এসেছে, আর সব শত্রু, সব পথে থাকা কাটা এখন তোমার জীবনের থেকে দূরে সরে যাবে। কিন্তু তোমাকে এই বার্তাটা শেষ পর্যন্ত শুনতেই হবে, যেটা গুরুজি তোমার জন্য তৈরি করেছেন। প্রথমেই তোমার কি সতর্কতা অবলম্বন করা দরকার, খুব ভালো করে কথা শুনে নাও। বারবার তোমার আশেপাশে কেউ ঘুরে বেড়াচ্ছে, বারবার কেউ তোমার সম্পত্তির নজরদারি করছে, বা তোমার ব্যাপারে কারো কাছে বারবার জিজ্ঞাসা করছে, তো ওই মানুষটা বিশ্বাসঘাতক হতে পারে। এতে তোমার ঝুঁকি হতে পারে। একটু নিজেকে সাবধান করতে হবে, আর ওই মানুষের ব্যাপারে খোঁজ খবর শুরু করে দিতে হবে যে শেষ পর্যন্ত সে কেন এমন করছে। তোমাকে কোনো অজানা মানুষকে তোমার বাসায় ঢুকতে দিতে হবে না। যদি কোনো আত্মীয় আসছে, তবুও তার প্রতিটি কাজের উপর নজর রাখতে হবে, কারণ কখনো কখনো কি হয়, লোকেরা বাসায় এসে তন্ত্রমন্ত্রের জিনিসপত্র রেখে চলে যায়, আর তুমি সেটা বুঝতেই পারো না। তুমি এক্ষেত্রে বিশেষভাবে খেয়াল রেখো, যদি তুমি কোনো দামি জিনিস কিনে নিয়ে এসো, তাহলে সেটা সমাজের সামনে দেখানোর চেষ্টা করো না। অনেক সময় এমন হয় যে আমরা দামি সোনার মঙ্গলসূত্র নিয়ে আসি, আর পাশপাড়া সবাইকে বলে দিই যে আমরা কতটা দামি কিছু নিয়ে এসেছি। তখন সেখানে কি হয়, আমাদের প্রতি মানুষের নজর পড়ে। মাঝে মাঝে দামি ফ্রিজ আনলেও আশেপাশে সবাইকে ডেকে দেখায়, দেখো আমরা ফ্রিজ এনেছি। তাই জীবনে যা করতে হবে করো, কিন্তু খুব সাবধানে এবং শান্তিপূর্ণভাবে করো। তোমার নিজের সুখ সম্পর্কে যত্ন নিতে হবে। তোমার পরিবার তোমার কাছে গুরুত্বপূর্ণ। অন্যদের দেখিয়ে তোমার কি লাভ? যারা আছে তারা শুধু ঈর্ষা করে, তারা কখনোই তোমার উন্নতিতে খুশি হবে না। এটা মন দিয়ে শুনে রাখো আর খুব ভালো করে খেয়াল করো। মানুষের চোখ তার মুখ থেকেও বেশি কথা বলে। বলে না তো, মানুষ যখন কথা বলতে পারে না, তখন তার চোখ সবকিছু বলে দেয়। তাই তোমাকে প্রতিটি মানুষের চোখ পড়তে হবে, বুঝতে হবে তার চোখে কি চলছে। যদি সে তোমার ভালো চায় তাহলে চোখ দিয়েই বুঝতে পারবে, যদি খারাপ চায় তবুও চোখ দিয়ে বুঝতে পারবে। কেউ বারবার তোমাকে ঘোরাচ্ছে, ধরো কেউ বারবার পলক ঝাপকাচ্ছে, তুমি বলেছ তাকে কথা বলতে হবে না, কিন্তু সে বারবার তোমাকেই দেখছে, তোমার পেছনে লেগে আছে, তাহলে এইগুলো বাস্তব সংকেত। এই সংকেতগুলো বাস্তুশাস্ত্রেও বলা হয়েছে। যদি কেউ এমন সংকেত দেয়, তাহলে তার মানে মানুষ তোমার খারাপ চায় বা তোমার উপর নজর রাখছে। সঙ্গে সঙ্গে চোখের দিকে তাকানো ছাড়াও তার শরীরের ভাষাও দেখে নিতে পারো। যেমন সে মানুষ হাত বাঁধা অবস্থায় দাঁড়িয়ে আছে, বারবার বা খুব জোরে বারবার কথা বলছে, তাহলে ওই কথাগুলো ধরতে হবে। এটা ইঙ্গিত যে সে কোনো ষড়যন্ত্র করছে। তোমাকে খুব সাবধান থাকতে হবে। তোমার প্রতিটা কথা সবাইকে বলো না, বিশ্বাসযোগ্য মানুষগুলো বেছে নাও।
এবং শুধু তাদের সঙ্গেই সম্পর্ক রাখো। সব জায়গায় দুঃখের গল্প, কাদা, নিজের কথা বারবার বলা বন্ধ করো। খেয়াল রাখো, আর বেশি মানুষের সামনে বড়ই করার দরকার নেই, না হলে তোমার অনেক আফসোস হতে পারে। প্রিয় ভক্তবৃন্দ, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না, এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম, জয় হনুমান।